হো বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসেন ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয় তানসেন বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসেন জন্মাননি কো মোটে। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ইয়াও ইয়াও, তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ইয়াও ইয়াও। যা হোক, এলেন তানসেন কলিকাতায় চড়ে রেলের গাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপোল তখন হয়নি, আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ইয়াও ইয়াও, তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ইয়াও ইয়াও। যা হোক, এলেন তানসেন রাজার কাছে দেখতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। অর্থাৎ আসতেন নিশ্চয়, কিন্তু হলো হঠাৎ দৃষ্টি যে হয়নি কো তানসেনের সময় পিয়ানোর সৃষ্টি। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি মিয়াও ইয়াও ইয়াও, তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি মিয়াও ইয়াও ইয়াও। যা হোক, তানসেন গাইলেন এমন মল্লার রাজা গেলেন ভিজে, আর গাইলেন এমন দীপক তানসেন জ্বলে উঠলেন নিজে। অর্থাৎ যেতেন রাজা ভিজে, তানসেন উঠতেন জ্বলে, কিন্তু রাজার ছিল ওয়াটার প্রুফ আর তানসেন এলেন চলে। তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি মিয়াও ইয়াও ইয়াও, তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি মিয়াও ইয়াও ইয়াও। হলো সেই দিন থেকে প্রসিদ্ধ তানসেনের গীতি বাদ্য, আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাহার শ্রদ্ধ। অর্থাৎ তার গানের শ্রদ্ধ তার তো হয়ে গেছে কবে, আর তানসেন মুসলমান তার শ্রদ্ধ কেমন করে হবে? তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ইয়াও ইয়াও, তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ইয়াও ইয়াও, তা ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ধিন তাকি ম্যাও ইয়াও ইয়াও।